আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my channel and my page.
বাবা এসেছে, খোলো তো।
আমার দুষ্টু মিষ্টি আপুমণি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমি লাকি তো খুবই ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তোমার অপেক্ষা করছিলাম। কি নিয়ে এসেছো?
জানি
কে দিয়েছে বলো?
আল্লাহর রহমত থেকে পেয়েছি।
আল্লাহর রহমত থেকে পেয়েছো, মসজিদ থেকে। চলো চলো দেখি আমাদের রুমে। দৌড় দাও দৌড় দাও। আমাদের মন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে রমজানে, তাহাজ্জুদ পড়েছে, কুরআন পড়েছে। কি কি করেছে বলো জোরে?
তাহাজ্জুদ পড়ে, লাইলাতুল কদরের নামাজ পড়ে, নামাজ পড়ে, সব নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, পরে
কোরআন, তারাবি,
তারাবি পড়েছি।
এজন্য
এই জন্য আমি Gift পেয়েছি।
হ্যাঁ, দেখি দেখি দেখি। মোহ
এবার আরেকটা
আসো দেখো। ওরে বাবারে কত Gift. বের করো দেখি, বের করো আগে ছোটগুলা বের করো দেখি, দেখি দেখি বের করো মামুনের দেখো।
তোমার কাছে চেয়েছিলাম না, এটা কি?
হ্যাঁ দেখি এই পাশে দাঁড়ান, আমি তো আমাকে দেখা যাবে আয়না দিয়ে। কাউন্টার, মনের পছন্দের জিনিস। দেখি দেখি কতগুলা হাতের। ওরে বাবারে। আর
এটি আমরা সবটি অনলাইনে দেখলাম কালকে, এই আম্মা যেদিন যাব।
তাই আচ্ছা, তারপর আর কি?
ও
আচ্ছা দেখি ওগুলা দেখি প্যাকেটের ভিতরে কি। কত সুন্দর সুন্দর Gift. এটা কি পাঞ্জাবি? হ্যাঁ
পর্তুগাল,
দেখি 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 একটু এই পাশে যাও, এই পাশে যাও, এই পাশে যায় না, আমাকে দেখা যাবে তো। তুমি যে পাশে দাঁড়াইছো, তুমি পাপার পাশে যাও। ওরে বাবালে, মনের ফেভারিট কার এটা জার্সি? কার?
রোনালদো,
রোনালদোর। মনে পর্তুগাল খুব ফেভারিট। আর রোনালদোর ও চাচ্ছিল অনেকদিন ধরে, তোরে মসজিদ থেকে দিয়ে দিয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ। আর নেক্সট আরেকটা কি? এত Gift দিয়েছে এবার।
ওটাও গেঞ্জি,
এটা কিন্তু
ঈদ হয়ে গেল।
ওর তো ঈদ হয়ে গেল। এতদিন আমরা এত শপিং করে দিলাম, ঈদ হয় নাই। মাশাল্লাহ। এটা কি?
বাংলাদেশ।
বাং ঈদ হয়ে গেল। আমরা এতদিন এত শপিং করে দিলাম, ওর ঈদ হয়নি, কিন্তু আজকে ওর এত এত সুন্দর সুন্দর Gift পেয়ে ঈদ হয়ে গেল। তুমি খুশি? ডিজিটাল হুজুর দেখে ডান্স করে খুশি হয়েছ? হ্যাঁ, অনেক খুশি না অল্প অল্প?
অনেক।
কত দেখাও, কত খুশি? অনেক খুশি হয়েছে আমার আব্বুটা। সব তোমার পছন্দের মতো? হ্যাঁ, অনেক কিছু। যাক, আমার ছেলেটা ইবাদত করেছে। কার জন্য ইবাদত করেছো?
আল্লাহ।
আল্লাহর জন্য ইবাদত করেছে। আল্লাহকে অনেক অনেক Gift দিয়েছে। সবাই আমার আব্বু জানটার জন্য দোয়া করবেন।
আরেকটা ছিল না।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ, সবগুলা রোজা রেখেছে আমার বাবাটা, নামাজও সব পড়ছে। খুশিতে আত্মহারা বাবারে বাবা। এই যে আমাদের বারান্দায় দুইটা বানর, একটা বানর আরেকটা বানরের উকুন বাচ্ছে। কি খাবার খুলো না, আল্লাহ গো, তাকা রয়েছে। না না না, মোহ এদিকে মুখ করে কিন্তু এই যে খামচি দিব, দেখছো সাহস কত ওর। আছে একদম গেটের বরাবর, ওই যে গাছে, এই যে মিডল ওখানের বারান্দাগুলো খোলা নাকি গাছে। অনেকদিন পরে এসেছেন আপনারা। বানর বানর, এক বানর আরেক বানরের উকুন বাজতেছে। আল্লাহ, আমগুলো নষ্ট করে ফেলতেছে। আল্লাহ, এতটুকু আমগুলো ছিঁড়া ফেলতেছে দেখেন। আরেকটা ওখানে গেছে। দুইটা যে সুন্দর করে বান্ধবী বসে একটা আরেকটা রুকুন বাজ। দেখছো এত সুন্দর আমগুলো আমাদের সুন্দর পায়রা খাওয়া শুরু করছে। কত দুষ্ট ফাজিল বানর।
ওই বান্দার সামনে পিঠা তোর পাছা লাল করে দেবো।
এই যে
এতক্ষণ ঘরের ভিতরে থাকি বলে।
দৌড়ায় গেছে চিৎকার করতে করতে। আমি এটা আমি কি দেখলাম, এটা আমি কি দেখলাম, আমি মনে করছি বাবু কিছু করছে মনে হয়।